পৃথিবীর তৃতীয় বৃহত্তম ও গুরুত্বপূর্ণ মহাসাগর ভারত মহাসাগর। এটি একমাত্র মহাসাগর যার নামকরণ করা হয়েছে একটি দেশের নামে। তিনটি মহাদেশ জুড়ে বিস্তৃত ভারত মহাসাগর বিশ্ব জলভাগের প্রায় 20% স্থান দখল করে আছে। এই মহাসাগরের বুকে রয়েছে বঙ্গোপসাগর, আরব সাগর, লোহিত সাগর, আন্দামান সাগর ও পারস্য উপসাগরের মতো গুরুত্বপূর্ণ জলভাগ। তবে ভারত মহাসাগরের গুরুত্ব শুধু প্রাকৃতিক দিক থেকেই নয়, বরং ভূ রাজনৈতিক ও অর্থনৈতিক দিক দিয়েও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত মহাসাগর আগামী দিনেও বিশ্ব রাজনীতির অন্যতম প্রধান কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। এর ঢেউ কেবল প্রাকৃতিক খেয়ালে নয়, বরং আন্তর্জাতিক বাণিজ্য, নিরাপত্তা ও শক্তির লড়াইয়ের সঙ্গেও অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আলোছায়ার আজকের পর্বে আমরা জানব পৃথিবীর তৃতীয় গুরুত্বপূর্ণ মহাসাগর ভারত মহাসাগর সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি আলোছায়া চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করুন। আয়তনের দিক থেকে এটি পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাসাগর। প্রাচীনকালে গ্রিকদের কাছে এটি এরিথ্রিয়ান সাগর নামে পরিচিত ছিল। এর উত্তরে ভারত মহাদেশ ও ইরান, পশ্চিমে আরব উপদ্বীপ ও আফ্রিকা, পূর্বে মালয় উপদ্বীপ ও ইন্দোনেশিয়ার সুন্দাদ্বীপ ও অস্ট্রেলিয়া এবং দক্ষিণ অ্যান্টার্কটিকা মহাদেশ অবস্থিত। পৃথিবীর মোট জলভাগের প্রায় 20% রয়েছে এই মহাসাগরে। ভারত মহাসাগরের মোট আয়তন প্রায় 7,34,27,000 বর্গ কিলোমিটার। আরব সাগর, লোহিত সাগর, বঙ্গোপসাগর এবং আন্দামান সহ বিশ্বের গুরুত্বপূর্ণ এই চারটি সাগর এই মহাসাগরের সঙ্গেই যুক্ত হয়ে আছে। এছাড়া ইডেন উপসাগর ও পারস্য উপসাগরও এই মহাসাগরেই অবস্থিত। এই মহাসাগরের সবচেয়ে বড় খাত ইন্দোনেশিয়ায় অবস্থিত, যেটি জাভা খাত নামেই পরিচিত, যার গভীরতা প্রায় ৭,৭২৫ মিটার। এছাড়া টাইগ্রিস নদী, সিন্ধু নদী, গঙ্গা নদী, ব্রহ্মপুত্র নদ এবং ইরাবতীর মতো পৃথিবীর বিখ্যাত ও বৃহৎ নদী প্রবাহ এই মহাসাগরে এসে মিলিত হয়েছে। অতীতে কয়েকটি মহাদেশ একসাথে সম্মিলিত অবস্থায় ছিল, সেই থেকে এই মহাদেশকে বলা হয় গন্ডোয়ানাল্যান্ড। মেসোজয়িক ও সেনোজয়িক যুগে গন্ডোয়ানাল্যান্ড ভাঙতে শুরু করলে ভারত মহাসাগরের সৃষ্টি হয়। মহাদেশীয় ভাঙনের ফলে সাগরের তলদেশে তৈরি হয় এক ধরনের বড় পাহাড়, যা মহাসাগরীয় শৈলশিলা নামে পরিচিত। ভারত মহাসাগরের একটি শৈলশিলা ভারত থেকে অ্যান্টার্কটিকা পর্যন্ত বিস্তৃত। ভারত মহাসাগরে দুই প্রকার পানি প্রবাহ বিদ্যমান, একটি ঘড়ির কাঁটার বিপরীতে ঘূর্ণায়মান নিয়তির দক্ষিণমুখী, আর অন্যটি মৌসুমী বায়ুতাড়িত উত্তরমুখী প্রবাহ। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারত মহাসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বয়ে আনে, যার ফলে ভারতীয় উপমহাদেশ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় প্রচুর বৃষ্টিপাত হয়। ভারত মহাসাগরে উপরিভাগের পানির গড় তাপমাত্রা বিভিন্ন অংশে বিভিন্ন রকম। এই পানির তাপমাত্রা কিছু কিছু জায়গায় 2 ডিগ্রি থেকে 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে।
এর গড় উষ্ণতা অন্য যে কোনো সাগরের তুলনায় বেশি। অন্যান্য মহাসাগরের তুলনায় ভারত মহাসাগরের পানিতে অক্সিজেনের পরিমাণ অপেক্ষাকৃত কম। এ কারণে প্লাঙ্কটন ও অন্যান্য উদ্ভিদ বেঁচে থাকাও অনেক কঠিন হয়ে পড়ে। মহাসাগরটির উপকূলে বিস্তৃত অঞ্চল জুড়ে ম্যানগ্রোভ বন রয়েছে, যার মধ্যে সুন্দরবন অন্যতম। এই মহাসাগরের পানির গড় লবণাক্ততা এক এক জায়গায় এক এক রকম। মৌসুমী ঋতুতে প্রচুর বৃষ্টিপাত এবং নদ নদী থেকে আগত মিঠা পানির প্রচুর প্রবাহের ফলে বঙ্গোপসাগরের সর্বত্র লবণাক্ততা হ্রাস পায়। আয়তনে পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাসাগর হলেও অর্থনৈতিক ও রাজনৈতিক কারণে মহাসাগরটির গুরুত্ব ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। মহাসাগরটির সীমান্ত জুড়ে রয়েছে এশিয়ার 12টি ও আফ্রিকা মহাদেশের 15টি দেশ। চেন্নাই, মুম্বাই, কলকাতা, চট্টগ্রাম ও মেলবোর্নের মতো বিশ্বের গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর এই মহাসাগরের তীরেই অবস্থিত। মালাক্কা প্রণালী, এডেন মহাসাগরের বাবেল মান্দেল প্রণালী এবং পারস্য মহাসাগরের হরমুজ প্রণালী বিশ্ব বাণিজ্যের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। বিশ্বের তেল সরবরাহের প্রায় 40% হরমুজ প্রণালী দিয়ে, 35% মালাক্কা প্রণালী দিয়ে এবং 8% বাবেল মান্দেব প্রণালী দিয়ে পরিবহন করা হয়। পৃথিবীর প্রায় 40% অফশোর পেট্রোলিয়াম এবং 60% তেলের মজুদ আছে এখানে। এছাড়া রয়েছে 35% গ্যাস, 40% স্বর্ণ, 60% ইউরেনিয়াম এবং 80% ডায়মন্ড। এই মহাসাগরের তীরের অধিকাংশ দেশ বিশ্ব রাজনীতিতে প্রতিনিয়ত প্রভাব বিস্তার করে চলেছে। এই মহাসাগরের বৃহৎ দুই শক্তি ভারত ও চীন নিজেদের প্রভাব বলয় বৃদ্ধিতে ব্যস্ত। একের পর এক উভয়ই নির্মাণ করে চলেছে সামরিক ঘাঁটি, মোতায়েন করছে যুদ্ধজাহাজও। পার্শ্ববর্তী অন্যান্য দেশকে নিজেদের প্রভাব বলয়ে রাখতে হাজির হচ্ছে নানা ধরনের আর্থিক সুবিধা নিয়ে। পাকিস্তান, সৌদি আরব, ইরান, ইসরায়েল, মিশর, কাতার সহ এমন আরও অনেক গুরুত্বপূর্ণ দেশের স্বার্থ রয়েছে এই মহাসাগরে। এছাড়া এর তীরে জিসিসি ভুক্ত 6টি দেশও বিশ্ব রাজনীতি এবং অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। এখান থেকেই লোহিত সাগর পাড়ি দিয়ে সুয়েজ খাল দিয়ে ভূমধ্যসাগরে প্রবেশ করতে হয়। তাই এই অঞ্চলটির গুরুত্ব রয়েছে যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও রাশিয়ার কাছে। স্বাভাবিকভাবেই সামনের দিনগুলোতে আন্তর্জাতিক রাজনীতির মূল ধারাটি প্রবাহিত হবে ভারত মহাসাগরকে কেন্দ্র করে। ভারত মহাসাগরের নীল ঢেউগুলো আন্দোলিত হতে পারে যুদ্ধজাহাজের মহড়ায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আলোছায়া চ্যানেলের ভিডিওটি আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এছাড়া আলোছায়া চ্যানেলে পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা কমেন্ট বক্সে এখনই জানিয়ে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।